শুভ সকাল সবাইকে। পড়াশুনো দিয়ে আমার দিনটা শুরু হলো, এমনকি আজকের ব্লগটাও। আর আজ থেকে শুরু হচ্ছে আমার এক্সাম। 28 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত রয়েছে আমার এক্সাম। আজকে 28 তারিখ, যদিও অনেকদিন পরই তোমরা ব্লগটা পাবে, কারণ আমি পরীক্ষার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর আজ রয়েছে ম্যাথামেটিক্স, আমার সব থেকে ভয়ঙ্কর সাবজেক্ট ওটাকে মনে হয়, কেন জানি না। বাট আমার মা অলওয়েজ বলে ম্যাথসটাকে ভয় পেলে ম্যাথস আরও বেশি ভয় দেখাবে। বাট ম্যাথসকে ভয় পাই না, কিন্তু আমি বেশি ভয় দেখাই। তো যাই হোক, সকাল থেকেই পড়তে বসে গিয়েছিলাম। তারপরে কিছু খাওয়া দাওয়া করতে এসে দেখছি মা এক বালতি কুল নিয়ে এসছে কোথা থেকে, মানে কেউ দিয়ে গেছে আর কি, তাদের বাড়িতে হয়তো গাছ আছে, তো সেখান থেকেই কুল নিয়ে এসেছে। কত কুল, আমার তো এগুলো দেখেই জিভে জল আসছিল, কিন্তু মা খেতে দিল না, বললো এগুলো এখন খেলে ঠান্ডা লেগে যাবে, আর এই পরীক্ষার সময় যদি অসুখ বাঁধায় তাহলে তো বেশ কেলেঙ্কারি ব্যাপার হয়ে যাবে। আর আজ সকালবেলাতে না বানাবো এগরোল, ওই জন্য আমি নিয়ে নিচ্ছিলাম এখানে ডিম। ডিমগুলোকে ভেঙে নেব, নুন দিয়ে এখন ভালোভাবে ফেটিয়ে নিই। তা চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে।
মাঝে কিছু কথা আজও গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না নাও উজাড় করে না।
সকালে এগরোল তেমনভাবে খাওয়া হয় না যদিও, আর সকালবেলাতে আমার কিছু খেতে ইচ্ছেই করে না, কেন জানি না। তাও কালকের রুটিগুলো ছিল, আর কালকে মা ময়দা দিয়ে রুটি বানিয়েছিল, তো ওই জন্য এই দেখো আমি ভাবলাম সকালবেলাতে চা রুটি খেতে আমার বিচ্ছিরি লাগে, আর আমি চাটাও খুব একটা পছন্দ করি না। বলে বাঙালিরা নাকি চা ভক্ত হয়, হ্যাঁ অনেক বাঙালিকে দেখেছি, but I don't like tea. আমি জানি না কেন ভালো লাগে না, আমার কেমন একটা ঘৃণা ঘৃণা হয়, তাও খাই মাঝে মাঝে। তো এই দেখো এদিকে আমি ডিম দিয়ে এখন ভালোভাবে ইয়ে করে নিচ্ছি। আমার হাতে বেশি টাইমও নেই, যেহেতু আমাকে আবার স্কুল যেতে হবে, আজকে পরীক্ষা বলে কথা। এখন যদি আমি স্কুল না যাই আমার মামাকে ধরে পিটাবে। তো এদিকে আমি উল্টাতে পারি না জানো তো, আমার এটাই প্রবলেম হয়। ডিম টিম সব রান্না করে দিতে পারবো, বা ডিম ভাজতে গেলে বা রুটি টুটি করতে গেলে না উল্টানোটা আমার কাছে বড্ড সম্ভব মানে কঠিন হয়ে যায় আর কি। তো এদিকে দেখো হয়ে গেছে, আমি এখন এটাকে ভালোভাবে সাজিয়ে নেবো। বাড়ির মধ্যে তেমন কিছুই সবজি ছিল না, কাঁচা সবজিই আমি ইউজ করব। রোলে আমি বেশি প্রেফার করি কাঁচা সবজি, কাঁচা সবজি তো তেমনভাবে খাওয়া হয় না, তবে কাঁচা সবজি খাওয়া খুব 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 ভালো স্বাস্থ্যের পক্ষে, শুনেছি যতটুকু আর কি।
বাড়িতে তেমনভাবে কিছু সবজি ছিল না, আর সসগুলো সব ডেটগুলো পেরিয়ে গিয়েছিলো। তো এদিকে দেখো বিট, পেঁয়াজ আর তোমার গাজর দিয়ে সাজিয়েছিলাম, আর একটু টমেটো কেচাপ নিয়েছিলাম। তো এই সিম্পলভাবে একদম ঘরের পদ্ধতিতে, আর একটুখানি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, নুন এইসব দিয়ে ভালো করে লাগছিলো খেতে কিন্তু। আর তিনটে রোল ছিল, মানে তিনটে রুটি ছিল, আমি সেটা দিয়েই বানিয়েছি। বাট আমার বাড়িতে কিন্তু দুজন মেম্বার, ঠিক আছে, কারণ আর তো কেউ নেই বলো, কে আর খাবে। ভুল বললাম, তিনজনই আছি বাড়িতে, বাট আমার মা না রোল এইসব বেশি খেতে পছন্দ করে না। তো আমার দিদি থাকলে দিদি খেত, বাট দিদি তো নেই, দিদি তো বাইরে থাকে, এখন আবার বাইরে চলে গেছে, মানে মাঝে মাঝেই আসে, যেহেতু কাছাকাছির মধ্যেই থাকে আসতে পারে। আর এই দেখো আমি এদিকে রোলগুলো পেপার দিয়ে এখন ফোল্ড করে নিয়েছি, মানে একটুখানি কি বলবো বাইরের বাইরের ফিলিংস আনার চেষ্টা করছিলাম। সকালবেলায় বেশি কিছু দিয়ে আমি খেতেও পছন্দ করি না, বললাম না খেতেই পছন্দ করি না, কিন্তু মা আজকে জোর করে আমাকে বানাতে বললো, তাই খেয়েও নিলাম। তো চলো তোমরা এখন খেয়ে নাও, আমার সাথে সাথেই খাও, তোমাদেরকে তো দিতে পারবো না, আমার বাড়ি যখন আসবে তোমাদের সবাইকে খাওয়াবো, ঠিক আছে। আর আজকে আমার যেহেতু পরীক্ষা রয়েছে, ওই জন্য ভাবলাম গবলু সোনাকে আজকে আমার হাত দিয়েই নয় খাওয়ানো যাক। আর আজ গবলু সোনাদেরকে দেখো এখানে চিকু, চিকু হয় না, তো আজকে গবলু সোনা ফল খাবে সকালবেলায়, মানে অনেক কিছুই দেওয়া হয়, ফল, মিষ্টি, চকলেট, আরও জাতীয় যা যা কিছু হয়, জাতীয় আবার বাবা আমি আবার আরেক, তো আরও অনেক কিছুই দেওয়া হয়, যখন যেমন যেটা থাকে তখন সেটাই দেওয়া হয়, তাই তো।
মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
এখানে ফল খাওয়ানো হয়ে গেছে, আর যখন জল খাইয়ে দিচ্ছি। আর তোমাদের যাদের যাদের বাড়িতে গবলু সোনা আছে তারা মানে যখন খেতে দেবে না তখন মিষ্টি জাতীয় কিছু দিয়ে দেবে, মানে চিনি থাকলে চিনিও দিয়ে দেবে। এটা আমি একটা ভিডিওতেই দেখেছি, আমরা যদিও দিই না, তবে আমি যেদিনে খেতে দেবো সেদিনে দেওয়ার চেষ্টা করবো, মাকেও সেটা বলে দেবো। হ্যাঁ, আর প্রসাদে তো অবশ্যই তুলসী পাতা একদম ম্যান্ডেটরি যাকে বলে। তো এই দেখো গবলু সোনাদের খাওয়ানো হয়ে গেছে, আর আমি রেডি হয়েই গবলু সোনাকে খেতে দিয়েছিলাম। আজকে কি বার ছিল? মঙ্গলবার ছিল, মঙ্গলবার। অনেকদিন পর ভিডিওটা পাচ্ছ, এখন ঘন্টাটা বাজিয়ে নিচ্ছি, তাহলে চলো ক্যামেরার সামনে এসে কথা বলছি। নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আর আজ থেকে হচ্ছে আমার এক্সাম শুরু, খুব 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 নার্ভাস। আজকে ম্যাথস এক্সাম, বাবা ভাবা যায়। আমি ফুললি রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ চুলটা বিনুনি করে নিয়েছি, আর মাঝখানে শীতে করি না, কেমন কেমন দেখতে লাগে না। তো যাই হোক রেডি হয়ে গেছি, জাস্ট বোর্ডটা নেবো আর বেরিয়ে যাব। তো সমস্ত জিনিসপত্র রেডি করতে হবে, আর একটা হলুদের টিপ নেব।
ফার্স্ট ডে ম্যাথস এক্সাম হয়ে যাওয়া মানে আপদ বিদায় হলো, সিরিয়াসলি আমার কাছে ওটা আপদই মনে হয়। কারণ বাপরে এত কঠিন, কি বলবো, ম্যাথস দেখলে আমার গায়ে জ্বর চলে আসে সত্যি কথা। তো দেখা যাক আজকে এক্সামটা কেমন। কাল বেঙ্গলি এক্সাম, আমার ফেভারিট সাবজেক্ট। বেঙ্গলি নিয়ে কোনো চিন্তা নেই, আমাকে বেঙ্গলি না পড়লেও আমি পাস করে যাবো, ঠিক আছে। বাট ম্যাথস, উরি বাবা, আমি সারাদিন প্র্যাকটিস করলেও মনে হয় ফেল করবো, জানি না, দেখা যাক কি হয়। তোমরা আশীর্বাদ। 28 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত আমার এক্সাম আছে, মাঝখানে তোমার 3-4 ছুটি আছে মনে হয়, 4-5 ছুটি আছে, শনি রবিবার পড়েছে যেহেতু। তো সেদিনে তার সোমবার দিন আবার এসএসটি পরীক্ষা, ভালোভাবে পড়তে হবে, অনেক মুখস্থ করতে হবে। সকাল থেকে ম্যাথ প্র্যাকটিস করে যাচ্ছি, বাট সারা বছর না পড়লে যা হয় আর কি। মানে বিছানা টিছানা সবখানে আমার বই খাতা ছড়ানোই দেখো, মানে কি বলবো, সারাদিন ম্যাথ প্র্যাকটিস করছি, দেখা যাক কি হয়। হি হি। মা এই যে হলুদের বাটিটা দিয়ে গেছে, গায়ে হলুদ আজকে আমার, তো একটা টিপ নিয়ে নিই ঝট করে। মাই দিচ্ছিল, আমি ভিডিওর জন্য বারণ করলাম, ঠিক আছে না? তো আমি ফুললি রেডি একদম। তো চলো এখন আমি যাই এক্সাম দিতে, পরীক্ষা দিয়ে এসে কথা হবে, ঠিক আছে? চলো যাওয়া যাক তাহলে। সবাই আশীর্বাদ করো আমাকে। হি হি। ভিডিওগুলো আমার পরীক্ষার পর ছাড়তে হবে, এখন আর ছাড়তে পারছি না।
তো দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, আমার হাতে বেশি টাইমও নেই, ওই জন্য ঝটপট করে অ্যাডমিট কার্ড, বোর্ড সব কিছু গুছিয়ে নিয়ে নিচ্ছি। আর ম্যাথস এক্সামের দিন জিওমেট্রি বক্স তো মাস্ট একদম, কারণ আমাদের যেহেতু কনস্ট্রাকশন আছে। আর অনেকগুলো পেন নিয়ে নিয়েছি আমি, বেশ ভালো ভালো পেনগুলো কিনেছি এবারে। ইউজ অ্যান্ড থ্রো পেনে লেখা ভালো হয়, তবে আমার একটু এরকম পেনে লিখতে বেশি ভালো লাগে। আর অনেকগুলো এক্সট্রা পেন রাখা পরীক্ষার সময় খুব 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 দরকার, কারণ মাঝে কখন ইঙ্ক শেষ হয়ে যাবে নিজেও বুঝতে পারবে না। তো চলো এক্সাম দিতে যাই। হ্যাঁ,
2,000 years later.
Maths exam মোটামুটি হয়েছে গো, তাও রেজাল্টটা বেরাক, তখন তো ভালোভাবে জানতে পারবো। আর এখানে আমি কথা বলছিলাম, তবে গান বাজছিল, পাশে একটা কিছু ছিল, আমার একদম খেয়াল ছিল না, আর বেশিক্ষণ কথাও বলতে পারিনি ওই জন্য, দেখেছো? কিন্তু মাথায় ছিল না যে গান বাজছে, আমি এখানে উদুম কথা বলে যাচ্ছি। আর খেতে গিয়েছিলাম, তখন দেখলাম মা বললো যে গাছে টমেটো ধরেছি, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। অনেক টমেটো ধরেছে, কিন্তু এখনও পাকেনি ভালোভাবে, এটা এখনও আরও বড় হবে আর একটুখানি বেশ কী বলবো পাকা হবে আর কি, লাল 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 লাল। তাই যাই হোক, এদিকে দেখো অনেকগুলো গাছ আছে, নিচে না অনেক গাছ আছে, কিন্তু আমি যাই না খুব একটা নিচে, ওই জন্য শেয়ারও করতে পারি না। আর পরীক্ষার সময় তোমার 2:30টার দিকে ছুটি হয়ে যাচ্ছে, না 2:30টা নয়, আমাদের 1:45টার সময়, মানে 1:45-এ খাতা নিয়ে নিচ্ছে, 2টোর সময় ছুটি হচ্ছে। হ্যাঁ, বাড়ি আসতে ওই 2:30টা তো বেজেই যায় বলো। এদিকে দেখো খেতে বসে গেছি, আলু সানা, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ডিমের কারি, আর এদিকে ডাল রয়েছে। আর কোশ্চেন পেপারটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এই দেখো কোশ্চেন পেপারটা তো শেয়ারই করা হয়নি, আগে খেয়ে নিয়েছি, তারপর একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এই দেখো কোশ্চেন পেপারটা দেখিয়ে দিলাম।
অনেকগুলোই করেছি, দু তিনটে আমাকে ছাড়তে হয়েছে টাইমের কারণে। আমার মাথাতেও ঢুকছিল না কী করতে হবে কী করতে হবে। তারপরে বেলই পড়ে গেল, তাই খাতা দিয়েই দিতে হলো বাধ্য হয়ে, কিছু করার তো আর নাই বলো, যা হয়েছে তা হয়েছে। যাই হোক, এবার পরের এক্সামগুলো আরও ভালোভাবে দিতে হবে। আমি দেখেছি যার ম্যাথসে বুদ্ধি ভালো তার অন্য সাবজেক্টে একটু কাঁচা, আবার যার ম্যাথসে কাঁচা সে দেখেছি অনেক সাবজেক্টে ভালো। আমার ক্ষেত্রেও এরকম, আমি ভালো না যদিও, মানে ঠিকঠাক নাম্বার আসছে, অন্তত ম্যাথসের থেকে ভালো। একদম ডাইরেক্ট চলে এসেছি রাতে, বিকেলবেলা একটা চিপস খাচ্ছিলাম, তারপর পড়ছিলাম। হ্যাঁ, কারণ কালকে রয়েছে বেঙ্গলি এক্সাম, যদিও আমাকে পড়তে হবে না, তাও একটা দুটো তো কোশ্চেন দেখতেই হবে বলো, ফাইনাল এক্সাম বলে কথা। রাত্রে ডিনারে ছিল পরোটা আর ছোলার ডাল, মানে ছোলা আলুর তরকারি টাইপের বলতে পারো। তো এটা খেয়ে আবার আমাকে পড়তে বসতে হবে, তারপরে কিছু করার নাই, এখন পরীক্ষা, এখন একটুও বসার টাইম নাই, আর ফোনও তেমনভাবে এখন ঘাঁটতে পারবো না। ওই জন্য দেখছো না আমি ব্লগগুলোও ছাড়ছি অনেক দিন পর, এটা 28 তারিখের ভিডিও আর আমি কতদিন পর পর ছাড়ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।